যদি একটা দেন তাহলে আমি নিব। একটা দিচ্ছেন মন থেকে?
একটা একটা কি আপনার থেকে আমি খাইলাম না,
না না না, আমি আপনাকে এটা দিছি না কাকা। আসলে আপনার মনটা আমি দেখছি, আপনার মনটা খুব ভালো।
আপনার থেকে আমি বেশি খাবো কেন?
আসলে মানুষের মাঝে মানবতা যে আছে এটা আমি দেখতে পাইলাম।
এটা আপনার নিলে আমার সমস্যা হবে।
জি
দশ টাকা বেশি খাইলে মানুষের পরে কালে দায় দেওয়া লাগে।
না না না, পরকালে অবশ্যই দায়িত্ব, এটা আমি মন থেকে আপনাকে দিছি।
মন থেকে যতই আপনি দেন, আমি বেশি খাওয়ার রাজি না।
না না না, এটা এটা আমি নিব না, না এটা আমি নিব না, এটাকে আপনার আপনাকে মন থেকে দিয়েছি।
আপনারা দশ টাকা খায় কি হবে?
না কাকা, এটা আমি। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ, তাহলে আপনি এটি একটু সাইডে দাঁড়ান কাকা, একটু সাইডে আসলে একটু ভালো লাগবে। আপনার বাদাম কত করে বিক্রি করেন?
দশ টাকা, দশ
হ্যাঁ, দশ টাকা করে। তো আপনি কতদিন যাবৎ এই বাদাম বিক্রি করতেছেন? জি, অনেকদিন ধরে, মানে মিনিমাম কতদিন?
অনেকদিন ধরে, সাত আট বছর
সাত আট বছর। আচ্ছা দাদা, একটু একটু সাইডে আসেন, মানে একটা গাড়ির শব্দ তো, একটু সাইডে আসেন। আমি একটু কষ্ট দিব, আমি নিব বাদাম নিব আপনার কাছ থেকে, আমি বাদাম নিব। তা আসলে আপনার দেশের বাড়ি কোথায়? জি, দিনাজপুর।
দিনাজপুর,
আপনি কতদিন ধরে আপনি বাদাম বিক্রি করতেছেন একটু বলবেন?
সাত আট বছর
মানে সাত আট বছর ধরে বাদাম বিক্রি করতেছেন। তো আপনি সবিপুরে এখানে কতদিন ধরে?
এইখানে ওই সাত আট বছর
এখানে সাত আট বছর। আচ্ছা, তা আপনার এখানে বাসা কোথায়?
কোনাবাড়ি
কোনাবাড়ি থেকে এখানে আসেন? ও, তো দর্শক আপনারা যে দেখতে পারতেছেন আমার এক কাকা যে সে বাদাম বিক্রি করে। আসলে আপনার সংসারটা তাহলে বাদাম বিক্রির মাধ্যমে খুবই আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, তাই না?
ওরা কম বেশি চলে।
খুব ভালোই চলতেছে। তো আপনার কাছ থেকে যদি আমি একটা বাদাম যদি নেই, একটা বাদামের বদলে যদি আমি আরো কয়েকটা দাম দেই, তাহলে কি আপনি খুশি হবেন? মানে বলতে চাইতেছি যে আপনার কাছ থেকে যদি আমি একটা বাদাম নেই, একটা বাদামের কি বলি আমরা টুবলা বলি, তো আপনাকে যদি আরো আরো একটা বাদামের দাম দিই তাহলে কি আপনি খুশি হবেন?
খুশি কি আছে, খুশি মানুষের খুশি মানুষ শেষ করতে পারে,
তাই তো, আপনার কি লাভ হবে না?
লাভ তো হবে।
তা আপনি আমাকে একটা ফ্রিতে একটা দিবেন?
যেমন আগে একটাকে দুইটা না মানুষ
তাই ফ্রিতে দিবেন? আসলে আপনার মনটা খুবই ভালো, আমি কথা বলে আমি বুঝতে পারলাম। তো যাই হোক, আমি আপনার কাছ থেকে আমি একটা বাদাম নিব, সাথে আপনাকে আরেকটা বাদাম আর আরেকটা বাদামের আমি ফ্রিতে দিয়ে দেবো টাকা, ঠিক আছে? আপনি খুশি হবেন? আচ্ছা কাকা, আপনার ছেলে সন্তান নাই?
আছে,
তারা কি করে?
তারা দুজন স্কুল করে
স্কুলে পড়ে? ও, ছোট না বড়?
ছোট
ছোট। হ্যাঁ, আপনার দেশের বাড়ি জানি কোথায় বললেন?
দিনাজপুর
দিনাজপুর। আচ্ছা, দিনাজপুর তো মোটামুটি রংপুরের দিকে নাকি কাকা?
রঙের সাইডে যাওয়া লাগে।
রংপুর সাইডে। ও আচ্ছা কাকা, আপনার সাথে আমি কথা বললাম, খুবই ভালো লাগতেছে। তো আমি আপনাকে আমি ধরেন এটা ধরেন এটা রাখেন, হ্যাঁ নেন, এটা আপনা আপনাকে আমি দিলাম এমনিতেই। খুশি হয়েছেন?
এমনিতে আপনি বাদাম দেন,
না, আমি বাদাম আমি নেব না, আপনাকে এটা দিলাম। আপনি প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারেন?
আগে বেশি হয়েছিল, এখন কম। আগে দুই হাজার পঁচিশশো, আর এখন তো মনে হয় আটশো নয়শো হাজার,
দুই হাজার পঁচিশশো, আটশো, নয়শো, হাজার।
এখন কমে গেছে।
ও না, এভাবেই আপনার সংসারটা আলহামদুলিল্লাহ ভালোই চলে, তাই না?
আমরা চলে,
ও যাই হোক কাকা, আপনি খুশি হয়েছেন? আপনাকে টাকাটা দিলাম।
আমার খুশির কি আছে
না আমি আমি না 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 আমি দুইটা বাদাম নিব না, যদি আমার একটা দেন তাহলে আমি নিব।
না? আমি
না, আমি যদি একটা দেন তাহলে আমি নিব। একটা দিচ্ছেন মন থেকে?
একটা একটা কি আপনার থেকে আমি খাইলাম না, না,
না না না, আমি আপনাকে এটা দিছি না কাকা। আসলে আপনার মনটা আমি দেখছি, আপনার মনটা খুব ভালো।
আপনার থেকে আমি বেশি খাবো কেন?
আসলে মানুষের মাঝে মানবতা যে আছে এটা আমি দেখতে পাইলাম।
এটা অটোমেটিক আমার সমস্যা হবে।
জি
দশ টাকা বেশি খাইলে মানুষের তো পরে গেলে দায় দেওয়া লাগে।
না না না, পরকালে অবশ্যই দায়িত্ব, এটা আমি মন থেকে আপনাকে দিছি।
মন থেকে যতই আপনি দেন, আমি বেশি খাওয়ার রাজি না।
না না না, এটা এটা আমি নিব না, না এটা আমি নিব না, এটাকে আপনার আপনাকে আমি মন থেকে দিয়েছি।
আপনারা দশ টাকা খাইলে কি হবে?
না কাকা, এটা আমি নিব না, এটা নেন আপনি।
আমি এক টাকা খাবো খাবো না, আমি এক টাকা খাবো না।
না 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 না, এটা আপনাকে আমি মন থেকে দিয়েছি, এটা রাখেন, এটা আপনি রাখেন, এটা আপনার পকেটে রাখেন।
আপনি কথা হয়তো বলছেন
এটা আমি মন থেকে আপনাকে, এটা আমি মন থেকে দিয়েছি আপনাকে, ঠিক আছে?
না, না, মন থেকে দিলে তো হবে না, আমার মন থেকে
হ্যাঁ ঠিক আছে, এটা কাকা আপনি রাখেন।
এটা খাওয়া হারাম হবে।
না না না, কিছু না, আমি দিয়েছি আপনাকে, আমি দিছি কাকা, আমি দিছি, ঠিক আছে কাকা, আমি দিছি আপনাকে।
আপনার না,
আসলে কাকার মনটা আসলে খুবই ভালো, সে আমাকে একটা দশটা টাকা আবার আমাকে ফেরত দিয়ে দিচ্ছে। হ্যাঁ না না কাকা, এটা আমি আপনাকে মন থেকে দিয়েছি, আপনি রাখেন,
আপনি মন থেকে দিতে হবে না, আমি বেশি খাওয়া লাগবে না।
আপনি রাখেন। আপনি আমার দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, না না না,
না না না, এটা রাখেন। আচ্ছা কাকা, আপনি খুশি আছেন তো?
এটাই আমার খুশি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ কাকা আপনাকে, ধন্যবাদ। আর কাকার মনটা আসলে খুবই ভালো, আমাকে দশটা টাকা ফেরত দিয়েছে, এত জোরাজোরি করলাম তারপর নিল না কাকা। ধন্যবাদ কাকা।